মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি, পাখি নয় গৌড়ে যাহাব ডানাতে বর করি। আরব সাগর পাহাড়ি দেব, নাই গো আমার তরি, পাখি নয় গৌড়ে যাব ডানাতে বর করি। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফিলাতে কে যাও তুমি, কে যাও বায়া তরি, যাও না বাই সঙ্গে লয়ে খানি কৃপা করি।
কাফিলাতে কে যাও তুমি, কে যাও বায়া তরি, যাও নাও বাই সঙ্গে লয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না নাও মোহরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না নাও মোহরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্ভব হলো নাই, আশা আছে সম্ভব হলো নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
পড়ো তুমি নামাজ, রাখো তুমি রোজা, জীবনে মরণে না হয় যেন কাজা। পড়ো তুমি নামাজ, রাখো তুমি রোজা, জীবনে মরণে না হয় যেন কাজা।
দুনিয়াদারি ঘুরতে হবে তোমায় এমন ভাবে, তোমার তরে কাঁদবে সবাই যখন চলে যাবে। দুনিয়াদারি ঘুরতে হবে তোমায় এমন ভাবে, তোমার তরে কাঁদবে সবাই যখন চলে যাবে। ব্যবহার জয় করে নাও হয়ে মনের রাজা, সুন্নতের উপরে চলে ইমান করো তাজা। পড়ো তুমি নামাজ, রাখো তুমি রোজা, জীবনে মরণে না হয় যেন কাজা। পড়ো তুমি নামাজ, রাখো তুমি রোজা, জীবনে মরণে না হয় যেন কাজা। জিন্দেগি দুদিনের বন্দেগি করে নাও, আমলের মালা দিয়ে হৃদয়কে সাজিয়ে নাও। জিন্দেগি দুদিনের বন্দেগি করে নাও, আমলের মালা দিয়ে হৃদয়কে সাজিয়ে নাও। নিঃশ্বাসের ভরসা নাই, কখন হবে দুজা, সময়কে লাগাও কাজে হয়ে খুদার প্রজা। পড়ো তুমি নামাজ, রাখো তুমি রোজা, জীবনে মরণে না হয় যেন কাজা। পড়ো তুমি নামাজ, রাখো তুমি রোজা, জীবনে মরণে না হয় যেন কাজা। জীবনে মরণে না হয় যেন কাজা।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউকে রাখো বাঁশ তোলাতে মৌলা, কাউকে রাখো গাছ তোলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। আগুন হলো ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইউনুস তোমার নবী ছিল, মাছে গিলিয়া ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছে গিলিয়া ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছে গিলিয়া ফেলল। মাছের পেটে রইলেন নবী, হজম কেন হইলেন না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করল। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করল। তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাহবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না।
মদিনার পথ যদি হতাম আমি, পৃথিবীতে সবচেয়ে হতাম দামি। মদিনার পথ যদি হতাম আমি, পৃথিবীতে সবচেয়ে হতাম দামি। হাসানু সিন তারা করিত খেলা, মিটে যেত বুকে মোর হাজারো জ্বালা। হাসানু সিন তারা করিত খেলা, মিটে যেত বুকে মোর হাজারো জ্বালা। সাহাবীরা সারাক্ষণ ঘুরে বেড়াতো, মোর বুকে মাথা রেখে ঘুমিয়ে যেত। সাহাবীরা সারাক্ষণ ঘুরিয়ে বেড়াতো, মোর বুকে মাথা রেখে ঘুমিয়ে যেত। সাহাবীরা সারাক্ষণ ঘুরে বেড়াতো, মোর বুকে মাথা রেখে ঘুমিয়ে যেত। মোর দোলা নিয়ে হাতে বলিত সবাই, নবীর দেশের মাটি মাখনা সিনাই। মোর দোলা নিয়ে হাতে বলিত সবাই, নবীর দেশের মাটি মাখনা সিনাই। মদিনার পথ যদি হতাম আমি, পৃথিবীতে সবচেয়ে হতাম দামি। নবীজির পায়ের নিচে লেগে থাকতাম, সর্বদা সুখেরই জীবন পেতাম। নবীজির পায়ের নিচে লেগে থাকতাম, সর্বদা সুখেরই জীবন পেতাম। ধীরে ধীরে মাটিতে জড়ে পড়িতাম, জবানে তাকিতে দুরুদ শুনাম। ধীরে ধীরে মাটিতে জোরে পড়িতাম, জবানে তাকিতে দুরুদ শোনাম। মদিনার পথ যদি হতাম আমি, পৃথিবীতে সবচেয়ে হতাম দামি। মদিনার পথ যদি হতাম আমি, পৃথিবীর সবচেয়ে হতাম দামি।